তো অনেকদিন পরে আসলাম যে যারা আমার কাছ থেকে মাল নেয় ইনশাল্লাহ তাদের সাথে সাক্ষাৎটা করি ভিডিওর মাধ্যমে।
জি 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 জি, সবার সাথে একটা সাক্ষাতের। জি অবশ্যই।
এই আর কি।
জি, আমরা আপন সুজের জুতা দেখব।
175, 175।
175 টাকা। কালার কটা হবে?
কালার চারটা কালার আছে, এই যে এনো দুইটা কালার, এনো দুইটা কালার, জি চারটা কালার।
চারটা কালার আছে। এখানে দুইটা কালার। আচ্ছা, চারটা কালার আছে। 100। এটা কত প্রাইসটা করে দেন?
এটা 200 টাকা, 200, জি 200।
200 টাকা। এটা 200 টাকা জোড়া পড়বে। এটা আমরা থাম্বনেলে দেবো।
জি জি।
এটা 200 টাকা জোড়া পড়বে।
তারপরে বেল মালেরও কালার আছে, 5-6টা কালার আছে।
বেল্ট মাল না, এই যে একটা বেল্ট। হ্যাঁ হ্যাঁ, এটা হেভি শুট, হেভি একটা, হ্যাঁ অনেক সুন্দর।
চুলের মধ্যে 20 টাকা লাগান, 20 টাকা লাগান, জি জি
275 না? 275। দেখেন কালার হবে দুইটা না? দুইটা হবে না?
জি জি।
দুইটা হবে। হ্যাঁ, অনেক সুন্দর।
এরপরে অনেক
দেখেন কত সুন্দর সুন্দর জুতা দেখেন।
সব নতুন মাল আসছে ইনশাল্লাহ। এখন নিয়ে লাগলে মানে লেটটা কম পাবেন, কিছুদিন পরে লেটগুলো বাড়বে।
জি, এখন আসলে শীত মাঝামাঝি বলা যায়, শীত মাঝামাঝি। বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে অনেক দিন পর, বেশ অনেক দিন পর আবার এসেছি আপন সুজ হাজী বশীর প্লাজা মার্কেটে। আমাদের রিপন হাসান ভাই, উনি খুব ফেমাস বিক্রেতা, সারা বাংলাদেশে উনি জুতা বিক্রি করছেন পাইকারিতে, অনলাইন কন্ডিশন করে সবভাবেই বিক্রি করছেন। তা আমরা আজকে ওনার দোকানের কিছু স্পেশাল যে জুতাগুলো সেগুলো দেখবো, পাশাপাশি শীতের জুতারও কিছু কালেকশন ওনার কাছে আছে, সেগুলো দেখার চেষ্টা করব। রিপন ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, অনেকদিন পরে কিন্তু কথা হইতেছে না?
জি অনেকদিন পরে অনেকে আমার ফোন দেয় ইনশাল্লাহ পানা, এই জন্য আমি ভিডিও করতেছি নাকি আর অনেকে অনেক বিরক্ত মনে করে, আবার অনেক অনেক কথা বলে, সময় দিতে পারি না, তো একটু চাপ বেশি।
আচ্ছা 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 আচ্ছা, না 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 না, হ্যাঁ বুঝতে পারছি, চাপ বেশি, হ্যাঁ।
তো অনেকদিন পরে আসলাম যে যারা আমার কাছ থেকে মাল নেয় ইনশাল্লাহ তাদের সাথে সাক্ষাৎটা করি ভিডিওর মাধ্যমে, এই আর কি।
জি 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 জি, সবার সাথে একটা সাক্ষাতের। জি অবশ্যই। জি, আমরা আপন সুজের জুতা দেখবো। আমাদেরকে একটু জুতা দেখান, শর্ট টাইমে আমরা দেখে ফেলি। হ্যাঁ, আসলে ওনাদের আসলে অনেক অনেক চাপ, আসলে ব্যবসায়িক যে চাপটা।
এই যে শীতের অনেক আইটেমগুলো আছে, এই যে অনেক আইটেমের মালগুলো আছে, অনেক সুন্দর মাল।
জি জি, এই মোজা জুতা না?
এটার মধ্যে চারটে কালার আছে, জি চারটা কালার, জি 175 টাকা, জি 175, 175।
ও, এটা তো সুন্দর, এটা এখানে একটা লেসের মতো আছে না, সুন্দর। এটা তো ডিজাইন না? ডিজাইন। 100 কত? 175 টাকা। কালার কটা হবে?
কালার চারটা কালার আছে, এই যে এনো দুইটা কালার, এনো দুইটা কালার, জি চারটা কালার, 75।
চারটা কালার আছে। এখানে দুইটা কালার। আচ্ছা, চারটা কালার আছে। 175 টাকা। হ্যাঁ জি জি, এছাড়াও আছে পাথরের জুতা আছে, এগুলি পাথরের জুতা।
এরপরে বিভিন্ন লেটের মাল আছে, 150, 60, জি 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 150 টাকা। এই যে এইদিকেও আছে অনেক, মানে পর্যাপ্ত পরিমাণ ইনশাল্লাহ শীতের কালেকশন ইনশাল্লাহ আছে।
জি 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 জি, এখন সামনে কিন্তু জানুয়ারির মাঝামাঝি একটা মানে শৈত্যপ্রবাহ আসতেছে, তা আপনারা মোটামুটি রেডি থাকেন যে আবার একটা টান দিবে ইনশাল্লাহ।
এই যে এগুলা শীতের, জি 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 জি। এই যে শীতের অনেক আইটেম আছে, এই যে 180, 190, 175 এরকম রেটের মাল, জি অনেক সুন্দর মাল।
জি জি জি, অনেক আছে, হ্যাঁ এরকমের মধ্যে আছে না? হ্যাঁ জি, এই যে এখানে কালারগুলো আছে, হ্যাঁ জি জি, এই যে দেখেন, জি এখানে কালার আছে, হ্যাঁ অনেক কালার।
এটার মধ্যে 5-6টা কালার আছে, এই যে দেখেন কালারগুলো দেখেন, এই যে অনেকগুলো কালার। তারপরে এই যে কালারগুলো আছে, মালগুলো খুব ভালো চলে।
আর রিপন ভাইয়ের কাছে হিউজ ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে।
এরপরে এই যে মোজা মালের অনেক কালার আছে ইনশাল্লাহ, অনেক কালার আছে, জি জি মোজা।
এটা মোজামাল না? মোজামাল।
তারপরে এই যে নতুন আইটেম একটা মাল আইছে, খুব ভালো সুন্দর, অনেক সুন্দর একটা মাল।
এটা তো আর দেখি নেই। এটা কত প্রাইসটা করে দেন?
এটা 200 টাকা, 200, জি 200।
200 টাকা। এটা 200 টাকা জোড়া পড়বে। এটা আমরা থাম্বনেলে দেবো। এটা 200 টাকা জোড়া পড়বে।
জি। তারপরে বেল মালেরও কালার আছে, 5-6টা কালার আছে।
বেল্ট মাল না, এই যে একটা বেল্ট, এখানে এটা পরার সময় কোনো সমস্যা হবে না, এইটা অনেকটা ইলাস্টিসিটির মতো।
জি এটা নতুন বাইরেছে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে এই যে শীতের কাজগুলো আছে 220 টাকা, অনেক মাল ভালো মাল, নতুন আইটেম।
ক্যাটস, হ্যাঁ ক্যাটস 220 টাকা। হ্যাঁ 220 টাকা।
তারপরে এই যে অনেক অনেক আরো অনেক আইটেম আছে, কম রেটের মধ্যে আছে, যে 130 টাকা, 140 এরকম রেটের মধ্যে আছে।
জি জি, এগুলি কম রেটের মধ্যে আছে না?
এই ক্যাশটা খুব ভালো চলে।
কেমন হয় প্রাইসটা এটার?
এটা প্রাইসটা 215, 215, 215।
215 টাকা।
জি।
এটার যে শোলটা, এটা হেভি শোল, হেভি শোল, আপনি একদম দৌড়ে পড়তে পারবেন।
এই যার পর আর একটা মাল আছে, অনেক সুন্দর একটা মাল, অনেক সুন্দর, দারুণ, লেট অনেক চিপ আছে, 275।
অনেক সুন্দর, অনেক সুন্দর। কত আছে এটার? কত রেটটা কত? 275 না? হ্যাঁ ভাই, ভাই একটু দেখি, একটু হাতে নিয়ে দেখি শোলটা দেখেন আপনি, কত হেভি একটা শোল।
স্টিকার লাগানো আছে চুলের মধ্যে, চুলের মধ্যে স্টিকার লাগানো, স্টিকার লাগানো।
হ্যাঁ হ্যাঁ, এটা হেভি শোল, হেভি একটা, হ্যাঁ অনেক সুন্দর। 275 না?
জি জি
275। দেখেন কালার হবে দুইটা না? দুইটা হবে না?
জি জি।
দুইটা হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এছাড়া অনেক ক্যাটস আছে, অনেক ক্যাটস আছে।
এরপরে অনেক বড় ক্যাশ আছে সব মালের।
আর সারা বছর এই ক্যাটস নিতে পারবেন।
আর বিশেষ করে সব মালের লেট বলি না, কারণ হচ্ছে সব মালের লেট বললে দেখা গেছে যারা খুচরা তারা মানে লেটটা তারা যায় না পারে।
হুম হুম, খুচরা বিক্রি করে। হুম হুম, জানিয়ে ফেলে। হ্যাঁ হ্যাঁ, মানে খুচরা না, যারা একটা মানে
যারা পাইকারি আমাদের কাছ থেকে নিব ইনশাল্লাহ ভিডিও কলে নিলে ইনশাল্লাহ আমাদের কাছে সকল মালের লেট চাই না, যেটা ভালো যেটা কম মনে হয় এটা নিতে পারবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। জি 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 জি, আর ঠকবেন না, এটা হলো মূল ইয়ার, ঠকবেন না আপনারা।
জি। তারপরে এই যে বাচ্চাদের অনেক লাইটিং মাল আছে, লাইটিং ছাড়া আছে, মানে অনেক অনেক জুতা ইনশাল্লাহ আল্লাহর রহমতে আছে আমাদের কাছে।
জি হুম হুম হুম, জি
এই যে লাইটিং মালগুলো আছে,
জি,
লাইটিং অনেক সুন্দর একটা মাল, লাইটিং জুতো ভাই আমার কাছে বহুত আছে, বুঝলেন ভাই।
কত সুন্দর জুতা দেখেন। জি
তারপরে এই যে লাইটিং গুলো আছে, উপরে বাতি ধরে, জি জি ইনশাল্লাহ।
জি, উপরও আছে লাইট। হ্যাঁ এখন লাইট আছে। হ্যাঁ
এটার মধ্যে অনেক বাতি মাল আছে আমার কাছে।
জি জি, এখানে যেগুলো আছে এগুলি
এই যে এগুলো সব বাতি মাল, এটা সবগুলো বাতি, সব বাতি। তারপরে বাচ্চাদের আবার এই যে বাচ্চাদেরও মোজা বিল বাতি, বাচ্চাদের মোজা, 5-6 কালার আছে বাচ্চাদের মোজা।
বাচ্চাদের মোজা জুতো আছে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, অনেক সুন্দর।
তারপরে এই যে এগুলো আছে, মানে মাল আল্লাহর মধ্যে শীতের মালও আছে, জি জি অ্যাভেলেবেল আছে।
হুম হুম, জি অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল আছে।
শীতের বাচ্চাদের অনেক জুতা আছে সুন্দর।
দেখেন কত সুন্দর, অনেক সুন্দর।
এই যে এটা তিনটা কালার, তিনটা কালার, তিনটা কালার ব্লু, তারপরে
অনেক সুন্দর। হাওয়াই সোলের মধ্যে না? হাওয়াই সোলের মধ্যে।
তারপরে এই যে এগুলো আছে।
জি, এখানে দেখেন শীতের অনেক কালেকশন, অনেক কালেকশন।
তারপরে ইনশাল্লাহ গরমের মালও ইনশাল্লাহ আছে আমাদের কাছে।
জি, আসসালামু আলাইকুম।
আমাদের কাছ থেকে ইনশাল্লাহ 70 টাকা থেকে 300 350 টাকা জোড়া পর্যন্ত আমাদের কাছে জুতা আছে।
জি জি
120, 150, 200, 280, 300, তারপরে এরকম 275 টাকা।
জি,
দেখেন আমার কাছে অনেক মাল আছে, গরমের মালগুলো দেখায় দেন।
হিউজ কালেকশন আছে ওনার কাছে, অনেক সুন্দর সুন্দর।
জি ভাইরা গরমের মালগুলো নিতে চাই ইনশাল্লাহ এখন নিলে রেটটা কম আছে ইনশাল্লাহ।
দেখেন যে প্রত্যেকটা জুতা অনেক সুন্দর, দেখেন কত সুন্দর সুন্দর জুতা দেখেন।
সব নতুন মাল আসছে ইনশাল্লাহ, এখন নিয়ে রাখলে মানে রেটটা কম পাবে, কিছুদিন পরে রেটগুলো বাড়বে।
জি, এখন আসলে শীত মাঝামাঝি বলা যায়, শীত মাঝামাঝি এবং গরম আসবে। তো এখন গরম আসার সময় যে টাইমটা, এই টাইমে আপনি যদি জুতাটা কালেক্ট করতে পারেন, সেক্ষেত্রে আপনি ডজনে দেখা গেল যে 50 টাকা 100 টাকা এক্সট্রা লাভ করতে পারবেন।
এটা সিলার দারুণ কিছু জুতো আছে, জি আমাদের সিলের 3 মাসের ফুল গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে।
এটা গ্লাস ছিলেন না, চেইনের মধ্যে না? ও আচ্ছা, এটা আপনের জুতা।
জি আপন জুতো,
ও আচ্ছা আচ্ছা, এটা আপন, ওনার যে আপন সুজ, আমরা যে এটা নিজস্ব ব্র্যান্ড।
জি চেনের মধ্যে।
এটা চেইনের মধ্যে, চেইনের মধ্যে জুতাটা করছে অনেক সুন্দর, গ্লাস হিল এবং চেইন।
এই যার পরে আরেকটা জুতো আছে মধ্যে এগুলো একবারে নিউ কালেকশন,
নতুন না? এটা আপনার? আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ।
ফুল গ্যারান্টি দিতে পারবে 3 মাস।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। তাহলে নিজের ব্র্যান্ড তো শুরু করছেন না?
জি জি, অনেক ছিলেন আমাদের, অনেক জুতা আছে।
আলহামদুলিল্লাহ। তাহলে মিষ্টি এই অবস্থায় তো মিষ্টি খাইতাম পারি আমরা।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। তারপরে এই যে এই মালটা আছে, এই মালটা তো 100 হিট বাজার।
এ দেখেন কত সুন্দর জুতা দেখেন, এই জুতাগুলো দেখেন কত সুন্দর।
দেখেন ভাই মালটা, সেই জুতা করছে, আমাদের নামে মার্কা দেওয়া, ফুল গ্যারান্টি দিতে পারবে, কোনো সমস্যা নেই।
অনেক সুন্দর। জি জি জি, দেখি এই দেখেন।
আর ইনশাল্লাহ নিত্য নতুন মাল আসবে ইনশাল্লাহ।
জি,
আমাদের তো প্রতিদিন আসে আল্লাহ রহমতে বিক্রি করি ইনশাল্লাহ।
এই জুতাগুলো দেখেন কত সুন্দর, এই জুতাগুলো সুন্দর। হ্যাঁ, এটার যে হিলটা অনেক চমৎকার দেখেন, দেখেন।
জি, দারুণ একটা মাল,
হ্যাঁ অনেক সুন্দর,
হ্যাঁ অনেক সুন্দর।
অনেক সুন্দর।
তারপরে আরো অনেক আইটেম কম দামের মধ্যেও কিছু আইটেম আছে ভাই, বুঝলেন, কম রেটের মধ্যে
জি, আপনি প্রত্যেকটি জুতা অনেক সুন্দর। এখানে কারচুপি জুতা আছে, এখানে কারচুপি জুতা আছে।
সব গিয়ার জুতা।
এবং যে জুতা, এই জুতাগুলো হচ্ছে এই যে সোলটা অনেক আরামদায়ক। এটা ডক্টর শুজ যেটা, যারা অনেক সময় অনেক মানুষ আছে যে পায়ে সমস্যা থাকে, তারা এই জুতাগুলো ইজি ব্যবহার করতে পারবেন।
তারপরে এই যে বাচ্চাদের একটা শো আছে, দেখেন বাংলা চায়না কোয়ালিটি, একবারে চায়না, চায়না শো, অনেক সুন্দর জুতা,
বাচ্চাদের শোনা, হ্যাঁ। কালার কয়টা হবে?
দুইটা কালার, কালার চাইলে ইনশাল্লাহ আরো আসবো কালার।
দুটা কালার, একটা আরও দিতে পারবেন।
জি জি ইনশাল্লাহ।
আপনারা সকাল সকাল ফোন দিবেন। সকাল 9টা থেকে দোকান খোলা হয়, আর রাত্রি 8টা 9টা পর্যন্ত খোলা থাকে। আপনি প্রত্যেকটি জুতা আপডেট আপনারা খুব সহজে আমাদের যে, আচ্ছা
তারপরে এই যে এগুলা কিছু কম রেটের জুতা আছে অনেক, ওগুলো সবগুলো একটু দেখাই দেন বাইরে, দেখা চয়েস করে নিব ইনশাল্লাহ।
জি
তারপরে এই যে এগুলো একটু দেখাই দেন, হ্যাঁ সবগুলা লোপার মারলে দেখাই দেন বাইরে।
জি, এগুলি কারচুপি জুতা বা বিভিন্ন ফ্যাশনেবল জুতা, আপনি আপনার শাড়ির সাথে ম্যাচ করে এই জুতাগুলো পরতে পারবেন।
ইয়া ইয়া আছে, আছে নাকি
এগুলি হচ্ছে বার্মিস টাইপের জুতা,
একবারে ক্যাঙ্গার হইতে কম রেটে
ক্যাঙ্গারু না? হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর জুতা। অনেকে আছেন যে এই সব জুতা খোঁজ করেন, ভিতরটা অনেক সুন্দর,
আরামদায়ক।
অনেক কালার আছে।
ঠিক আছে, আচ্ছা মানে 20টা ভিডিও করছি ফিনিশিং দাঁড়াই।
হ্যাঁ বন্ধুরা, আপনারা আসবেন হাজী বশীর প্লাজা মার্কেটের আপন সুজ দোকানে। আমরা চেষ্টা করেছি আপনাদেরকে বিভিন্ন তথ্য দেওয়ার জন্য, বিভিন্ন জুতা দেখানোর জন্য। ভিডিও স্ক্রিনে একটা নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে ফোন করবেন এবং সকাল সকাল ফোন করবেন। প্রত্যেকটি জুতার আপডেট, প্রত্যেকটি জুতার দাম সব কিছু জানতে পারবেন। আপনারা যখন এই হোয়াটসঅ্যাপে ফোন দেবেন, উনি প্রত্যেকটি জুতা যত্ন সহকারে দেখাবে যে আমি যেভাবে আপনাদেরকে জুতা দেখাই উনিও তদ্রূপ দেখাবে। কোনো টেনশন করবেন না বা উনি বিরক্ত হবে না। আর যারা একটা অর্ডার যখন হবে 20-30 হাজার টাকার, আপনার অবশ্যই হাজার পাঁচেক টাকা আপনি আগে অ্যাডভান্স দিবেন, দিলে বাকিটা উনি কন্ডিশন কুরিয়ারে দিয়ে দিবেন।
জি ইনশাল্লাহ,
আচ্ছা, আপনি একটু দাওয়াত দিয়ে দেন আমরা কীভাবে আসবে
জি ইনশাল্লাহ। আমার সকল ব্যবসায়ীদের বাইকদের প্রতি আমার সালাম ইনশাল্লাহ, সকলে দাওয়াত লইলে ইনশাল্লাহ আসবেন, আইসা ইনশাল্লাহ চা নাস্তা করে যাবেন।
ইনশাল্লাহ।
আর দেখে আমার দোকান থেকে ইনশাল্লাহ যেটা যেটা ভালো লাগে কমপ্লিট মনে হয় নিয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, আর সবসময় চেষ্টা করবেন যে যারা ভিডিওর কাস্টমার 2 টাকা কম রাখার জন্য, এটা সর্বোচ্চ চেষ্টা রাখবেন যাতে এই কাস্টমারটা আপনার কাছ থেকে না ছোটে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি জি অবশ্যই ইনশাল্লাহ। জি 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 জি
তো ঠিক আছে, ভালো থাকেন, thank you very much, আপনাকে অনেক ধন্যবাদ। সুপ্রিয় বন্ধুরা, আমরা আপন সুজ থেকে আপনাদেরকে জুতা দেখানোর চেষ্টা করেছি, আমাদের ভুল ত্রুটি আপনারা ক্ষমা করবেন। সর্বোচ্চ চেষ্টা করেছি আমরা, আমাদের যতটুকু পারি আমরা ক্যাপাসিটি সে অনুযায়ী আমরা দেখাই। ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।